আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যে সমস্ত পিতামাতা ইচ্ছা পোষণ করে যে তার সন্তানেরা নেককার হোক, দিনদার হোক, ভদ্র হোক, চরিত্রবান হোক, এই গুণে গুণান্বিত হোক, যদি কোনো পিতামাতা তার সন্তানের ব্যাপারে কামনা করে, তামান্না করে, আকাঙ্ক্ষা করে, তো তার জন্যে একটু কষ্ট করতে হবে। কষ্টটা কিভাবে করতে হবে? কষ্টটা করতে হবে হলো যে যখনই স্ত্রীর গর্ভে সন্তান আসবে তখনই সাথে সাথে এই আমলটি শুরু করতে হবে। আমলটি করার নিয়ম হলো প্রতি ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আমরা যেই দোয়াটা এখন দেখাচ্ছি, অর্থাৎ যেই আয়াতটা এখন দেখাচ্ছি, এই আয়াতটি পাঠ করতে হবে বেশি পরিমাণে, অর্থাৎ প্রতি ওয়াক্ত নামাজের পরেই বেশি পরিমাণে এই আয়াতটি পাঠ করবে। আয়াতটি হলো ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আবার বলছি আমি, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। এই আয়াতটি প্রতি ওয়াক্ত নামাজের পরে বেশি পরিমাণে, কম সংখ্যায় না। ধরেন আপনি সর্বনিম্ন হলেও একুশ বার করে যদি প্রতি ওয়াক্ত নামাজের পরে আয়াতটি পাঠ করেন, এভাবে বাচ্চা কনসেপ্ট থেকে শুরু করে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এই আমলটি যদি আপনি করতে থাকেন, তাহলে এই আমলের বরকতে আশা করা যায় আপনার সন্তান অন্য দশটা সন্তানের মতো হবে না। আপনার সন্তানের সুনাম সারা গ্রাম, সারা দেশে ছড়িয়ে পড়বে এবং এই সন্তান এত ভদ্র হবে যেটা পিতামাতা কল্পনাও করতে পারে না। এই জন্যে বাচ্চা কনসেপ্টের পরে কষ্ট করে যদি এই আমলটা করা যায়, তো বাকি জেন্দেগি অসংখ্য পরিবার তো সন্তানদেরকে নিয়ে এক পেরেশানির মধ্যে পড়তে হয়। অনেকেই তো নিরুপায় হয়ে নিজের সন্তান যখন বড় হয় তখন তাকে পুলিশে ধরিয়ে থানায় জেলে আটকিয়ে রাখে। তো এই সমস্ত পেরেশানি থেকে মুক্তি পাবে যদি কোনো ব্যক্তি এই আমলটি গর্ভের সন্তান আসার পর থেকে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত এই আমলটি করতে থাকে। এইটু এতটুকু সময় যদি আপনি কষ্ট করে করেন, তাহলে দেখা যায় এর একটা ফল সুদূর পর্যন্ত ভোগ করা যাবে। সন্তান যদি দিনদার হয়, নেককার হয়, চরিত্রবান হয় এবং তার প্রশংসা যদি পিতামাতার কানে আসে, এর থেকে খুশির আর কোনো কিছু একজন পিতামাতার নিকট হতে পারে না। অতএব যেহেতু এই খুশি আমরা সকলেই তামান্না করি, তো আমার মতে যেহেতু এটা কোরআনুল কারীমের আয়াত থেকে আনা, এখলাসের সাথে আমরা চেষ্টা চালাই দেখতে পারি যাতে আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে নেককার, দিনদার, ভদ্র, চরিত্রবান বানায়। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।